গুড মর্নিং সবাইকে। সকাল সকাল একটা ব্লগ শুরু করছি। এখন বাজে আটটা কুড়ি, আটটা কুড়ি বাজে, সাড়ে আটটায় বেরোবো। তোমরা যারা কালকেকার ব্লগ দেখেছো তারা জানো আমি একটা ক্লাসে জয়েন করেছি। তো সেই ক্লাসে মোটামুটি আমার ক্লাস শুরু এগারোটা থেকে, কিন্তু অনেকটা ডিস্ট্যান্স, তো আমাকে টাইম নিয়ে বেরোতে হবে। কালকের যেহেতু ফার্স্ট দিন ছিল, তো সেই হিসেবে কালকের আমি একটু আটটার দিকে বেরিয়েছিলাম যাতে খুঁজতে অসুবিধা না হয়, টাইমের আগে ঢুকতে পারি। কিন্তু আজকে যেহেতু দেখা হয়ে গেছে, তো ওই জন্য আজকের আমি সাড়ে আটটাতেই বেরোবো। আগেই বলেছিলাম আমাদের বাড়িতে ব্লগ মানেই কিন্তু এইরকম আওয়াজটা চলতে থাকবে, কিচ্ছু আমি করতে পারবো না। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আর হ্যাঁ, একটা জিনিস দেখাই তোমাদের, আমার হাত দুটো দেখো। এরকম হাত মানে আমার এইরকম হাত দেখে তোমরাও অভ্যস্ত নয়, আমি নিজেও অভ্যস্ত নয়। তোমরা যারা পার্সোনালি আমাকে চেনো, হ্যাঁ সবুজটা তো, হ্যাঁ, তোমরা যারা পার্সোনালি আমাকে চেনো তারা জানো যে আমি শাঁখা পলা পরতে কত ভালোবাসি।
ওটাও খুলে গেল, ওটাও খুলে দিলে। হ্যাঁ।
আর এই সবুজ চুড়িটা খুব শখ করেই পরেছিলাম, কিন্তু কেন খুলছি না খুলছি সেটা আর অত ডিটেলসে বলতে পারবো না। বাট শুধু এইটুকুই বলবো যে আমাদের প্রফেশনের সঙ্গে নাকি এটা একদমই বেমানান, যায় না। তো যেখানে যে রুলস সেটা তো ফলো করতেই হবে, সেই জন্যেই আমি খুলে ফেলেছি। ঠিক আছে, অসুবিধা নেই, মনের ভক্তিটাই আসল। মন থেকে যদি হাজব্যান্ডকে রেসপেক্ট না করি আর এদিকে হাতে শাঁখা পলা পরে ঘুরে বেড়াই, তাহলে তো কোনো লাভ নেই। তো সেই হিসেবে হাজব্যান্ডের রেসপেক্টটা করে শাঁখা পলা খুললাম কি পরলাম, তাতে আশা করি কিছু যায় আসে না। তো যাই হোক, কিন্তু খুব শখ করে পরেছিলাম তো সবুজ চুড়িগুলো, মনের দিক থেকে খুব কষ্ট হচ্ছে, কিন্তু ঠিক আছে। আবার যখন আমি নর্মাল শিডিউলে ফিরবো, এখন তো আমার টোটালটাই আলাদা শিডিউল হয়ে যাচ্ছে, সকাল থেকে বেরোনো আবার রাত্রে ফেরা। কালকে তো রাত্রে ফিরেছি সাড়ে নটার পরে, মানে শরীর তখন আর দিচ্ছে না। তো এই পাঁচ দিন এরকমই চলবে, তো কি করা যাবে। নর্মাল শিডিউলে যখন আবার ফিরবো তখন আশা করি আবার পরে নেবো। তো চলো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। ওখানে যেহেতু ভিডিওগ্রাফি ফটোগ্রাফি একদমই অ্যালাউড নয়, আর এমনকি আমাদের ফোনটাও নর্মাল কলও রিসিভ আমরা করতে পারবো না, এরোপ্লেন মোডে করে দিতে হচ্ছে, কোনোভাবেই যেন কোনো ডিস্টারবেন্স না আসে। তো সেই জন্যেই আমি হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসও দিচ্ছি যে কেউ আমাকে ফোন করো না ওই সময়টার মধ্যে। ঠিক আছে, যেখানে যে রুলস সেটা তো ফলো করতেই হবে। তো সেই হিসেবে কতটা ভিডিও করতে পারবো না পারবো জানি না, কিন্তু এখন কি বলতো এই ব্লগ করাটা মোটামুটি একটা হ্যাবিটের মধ্যে চলে এসছে, যেটা আমি ছাড়তে চাই না। হয়তো দেখবো এই পাঁচটা দিন ব্লগ করলাম না, তখন আবার এই হ্যাবিটটা চলে গেল, তখন আবার আমি ওই ল্যাগ খাবো, মানে একবার একদিন দেবো একদিন দেবো না, এরকম করতে থাকবো। তো এখন যে রুটিনটা একটা তৈরি হয়ে গেছে যে একটা কিছু আমাকে দিতেই হবে, সেটা ব্রেক করতে চাইছি না। তো সেই জন্যেই যতটুকু পারবো ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর যতটুকু পারবো না পারবো না, তোমরা এই পাঁচটা দিন শুধু আমার যাওয়া আসা আর টুকটাক ভিডিও দেখেই কাটাও, তারপরে আবার নতুন নতুন ভিডিও আসবে, আমাদের ট্রাভেল মানে ব্লগ আসবে, তোমরা দেখতে পাবে কিছুদিনের মধ্যে। তো চলো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। যদি তোমরা আমাদের ভিডিও দেখছো, কারণ ওয়াচ টাইম সেটা বলে দিচ্ছি যে তোমরা আমার ভিডিও দেখছো, কিন্তু অনেকেই আছো যারা সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইবটা করে নিও। চলো তাহলে শুরু করা যাক, ড্রাইভার এসে গেছে, দেরি করা যাবে না, অনেকটা দূর যেতে হবে। চলো।
রিমোর বাবা আমার সঙ্গে আমতলা পর্যন্ত যাচ্ছে, কারণ আজকের আমি কিছু টিফিন নিইনি, তো আমতলা থেকে কিছু একটা কিনে দেবে সেই জন্যেই আমতলাতে যাচ্ছে। তো মন জিনিস থেকে কিছু কিনে দেবে ভেবেছিল, বাট মন জিনিসে গিয়ে দেখেছে এখনও পর্যন্ত কিছু আসেনি। তো শেষ পর্যন্ত একটা বিস্কুট কিনে আর দিয়ে দিয়েছিল।
গতকালের প্রচুর নোটস ছিল, তো সেই জন্যে সেগুলো বসে বসে পড়তে পড়তেই যাচ্ছিলাম, গাড়িতে সময় নষ্ট করিনি।
তো আমি চলে এসেছি টাইমের আগেই, কিন্তু আজকের এই গাড়িগুলো এমনভাবে দাঁড়িয়ে আছে যে গাড়িটা আমাদের ঢুকতে পারছে না। আর এই ডগিগুলো দেখো আমাকে দেখে কীরকম করছে, আমার পেছন পেছন যাচ্ছে। তো আমি গাড়িটাকে জাস্ট সামনে রেখে আমি একটুখানি হাঁটতে হাঁটতে আজকে যাচ্ছি। হাঁটতে হাঁটতে মানে জাস্ট একটা গলি জাস্ট পার হওয়া। তো ড্রাইভারকে বলে এসেছি যে একটুখানি এগুলো ফাঁকা হলে যেন আবার চলে আসে। তো আমি একাডেমির সামনে চলেই এসেছি, চলো এবার ভেতরে ঢুকে পড়া যাক।
তো আজকে লাঞ্চ টাইম শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালকেকার মতন আবার আজকেরও আমাদের খাবার চলে এসছে। তো আজকে ছিল যেহেতু স্যাটারডে ছিল, অনেকের ভেজ থাকে, তো সেই জন্যে আজকের আমরা পোলাও আর আলুর দম খেয়েছিলাম। আর এখানে একটুখানি তোমাদের হালকা করে ক্লাসে আমি কি শিখতে যাচ্ছি বা কি করছি সেগুলোর জন্য একটুখানি তোমাদেরকে জাস্ট হালকা একটুখানি দেখিয়ে দিলাম।
তো এখন বাজে ছটা পঞ্চাশ, আমার ক্লাস শেষ, তো আমি বেরিয়ে পড়েছি। তবে আজকের প্রচুর নোটস জমা পড়েছে, যেগুলো নিয়ে গাড়িতেই বসে বসে আমাকে পড়াশোনা করতে করতে যেতে হবে, তবেই আমি গিয়ে বাড়িতে নোটসগুলো বানাতে পারবো। তো সেই হিসেবে বা পড়তে পড়তেই যাচ্ছি। আর এখানে ধনধান্যের পাশ দিয়ে যাচ্ছিলাম, কি সুন্দর লাইটটা লাগছে দেখতে পাচ্ছ? দেখো এখন প্রায় নটা বাজে। এখানে দেখো আমার খাতা খোলা আছে, আর পড়াশোনা করতে করতে এই যে বললাম যাচ্ছি। এখন প্রায় বাজে হচ্ছে নটা নয়, এখনও পর্যন্ত কিন্তু আমি বাড়িতে পৌঁছাইনি, এখনও রাস্তায়, তবে কাছাকাছি এসে গেছি। আর মোটামুটি দশ মিনিটে ঢুকে যাব বাড়িতে।
কি হচ্ছে বাবু? তো কোথায় গেছিলাম আমি? বলে বাবা, আমি ছিলাম না তোমার কাছে। চলো চলো চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো। ওম করে না, ওম করে না, ওম করে না। এত লাপালাপি ঝাপাঝাপি করলে আমার তো লেগে যাবে বলো। আবার লাপালাপি করে। কি হলো, কি হলো? দাদা ভাই এখনো আসেনি, দাদা ভাই এখনো আসেনি। রাস্তা থেকে তাকিয়ে লাভ নেই, দাদা ভাই আসেনি এখনো, দাদা ভাইয়ের দেরি আছে। আবার
তো এখন মোটামুটি সাড়ে নটার মতন বাজে, বাড়িতে ঢুকে গেছি। আর আজকের এত কিছু শিখেছি যে সেগুলো যদি আমি আমার মতন করে সেট রেডি করে না নিই, মানে নোটস রেডি করে না নিই, তাহলে সবটাই কিন্তু মাথার উপর দিয়ে বেরিয়ে যাবে। তো সেই জন্যে যত রাতই হোক আজকেরটা আজকেরই রেডি করে তারপরে আমি ঘুমাবো, মানে সে যত রাতই হোক, না হলে সবটাই মাথার উপর দিয়ে বেরিয়ে যাবে এবং কালকে যেগুলো দেবে সেগুলো ফের ঢোকাতে পারবো না মাথায়। তো সেই জন্য আজকেরটা আগে যত রাতই হোক, দেখো পাঁচটা দিনের ব্যাপার, পাঁচটা দিন না ঘুমালে কিচ্ছু হবে না, কিন্তু এই পাঁচটা দিনের যা কিছু আমি শিখবার জন্য ওখানে ভর্তি হয়েছি সেগুলো একদম কোনোটাই আমি মিস করতে চাই না। সেই জন্যে পুরো রেডি করব, তারপরে ঘুমাবো। আর এর মাঝখানে একবার খেয়েও নেবো। তো এখন থেকেই শুরু করি, কারণ অনেকটাই নোটস, অনেকটাই সময় লাগবে। তবে শেষ করব তবেই শোবো। তো দেখি কতক্ষণ লাগে। তো এখন বাজে হচ্ছে কটা না তিনটে বারো।
দেখো তিনটে বারো এখন বাজে, তেরো, তিনটে তেরো বাজে। এইমাত্র আমার সব নোটস, তাও সব না, সেভেন্টি পার্সেন্ট হয়েছে, এখনও বাকি আছে থার্টি পার্সেন্ট, বাট এত ব্যাক পেন হচ্ছে আর পারছি না। তো আজকে শুয়ে পড়বো, আবার কালকে হবে। তো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। চলো, যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে নিও। কালকে ব্লগে আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।